কারণ হচ্ছে লুটে পুটে খাওয়ার জন্য। অতএব সচেতনতা অবলম্বন করে নিজে এবং নিজেদের পরিবারগুলোকে কোরআন এবং সুন্নাহ অনুপাতে আপনাদের জীবনগুলোকে গঠন করুন, যাতে করে আপনি সহ আপনার পরিবারগুলো ইহকালীন এবং পরকালীনভাবে সাকসেসফুল অর্জন করতে পারে, কামিয়াবি অর্জন করতে পারে। কোটা দিয়েছে। পরিশেষে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকছে, পবিত্র কোরআন এবং সুন্নাহর স্বার্থহীনভাবে জ্ঞান অর্জন করার জন্য AdorsoIslamicLibrary দাওয়া সেন্টারের এই প্রোগ্রামগুলোতে উপস্থিত হন এবং যেখানে না আছে সংগঠনের নামে কোনো ফেরকাবন্দি, না রয়েছে কাদা ছোড়াছুড়ি, দলাদলি, বিভক্তির দলদলার মধ্যে, শুধুমাত্র পবিত্র কোরআন এবং সুন্নাহ সঠিক আকীদা ও মানহাজ ভিত্তিক প্রচার ও প্রসারে আজকে কাজ করে যাচ্ছে AdorsoIslamicLibrary দাওয়া সেন্টার প্রচার পরিবারবর্গ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যদি জীবিত রাখেন আগামী কালকেই আমরা AdorsoIslamicLibrary দাওয়া সেন্টারের জায়গার টাকা কিছু অংশ পেড করে দেব। এখনো আমাদের প্রয়োজন 1,20,000 টাকা মতো, যা ইমিডিয়েটলি একেবারে কারেন্টলি আমাদের প্রয়োজন। যে জায়গার উপরে পবিত্র কোরআন এবং সুন্নাহর নির্ভীক প্রচার প্রসার হবে, নারী পুরুষদের সেখানে কাজের ব্যবস্থা ইনশাল্লাহ করার চেষ্টা আছে, নারী পুরুষদের সেখানে কোরআন এবং হাদিস শিক্ষার ব্যবস্থা আমরা ইনশাল্লাহ করব। আমাদের কয়েকটি টার্গেট আছে যেটা আমাদের হ্যান্ডবিলে রয়েছে। অতএব আপনারা দানগুলো মুক্ত হস্তে করুন। এখন তো এলাকায় মসজিদের অভাব নেই, বিভিন্ন মসজিদে আজান দেওয়ার পর্যন্ত মানুষ খুঁজে পাওয়া যায় না, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সেই মসজিদে আজান দেওয়ার লোক খুঁজে পাওয়া যায় না। সেখানে 4 ওয়াক্ত ইমামতি করি আমি, এর পরেও সেখানে আজান দেওয়ার লোক খুঁজে পাওয়া যায় না। বাই চান্স যদি আমি কোনো কাজে বাইরে চলে যাই। আপনার এলাকায় বিভিন্ন মাদ্রাসায় আপনি দান করেছেন, যেটা আপনি কি নিয়তে করেছেন আল্লাহ দেখবে, সেটা আমার দেখার বিষয় নয়। কিন্তু অধিকাংশ মাদ্রাসাগুলোতে আজকে কি সঠিকভাবে কোরআন এবং সুন্নাহর বাস্তবায়ন আছে? কোনোভাবেই আজকে খুঁজে পাওয়া মুশকিল। তারপরে আপনি দান করে এসেছেন, তাহলে AdorsoIslamicLibrary দাওয়া সেন্টার নির্ভীক প্রচার মাধ্যম, কোরআন এবং সুন্নাহকে সঠিক আকীদা ও মানহাজ ভিত্তিক পরিবার থেকে পরিবার পৌঁছে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছে, তাকে আপনাকে একবারে মুক্ত হস্তে দান করতেই হবে, অবশ্যই করতে হবে, নইলে এর জন্য হিসাব আপনাকে দিতে হবে। কেন? আজকে দাওয়া সেন্টারের মাধ্যমে আপনি এখানে এসেছেন, আজকে দাওয়া সেন্টারের মাধ্যমে কত মানুষ হেদায়েত পাচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেই নেকিতে অংশ নেবেন। গতকালকে কেরালা থেকে একজন ভাই ফোন করেছিলেন, তার আগে একজন বারাসাত থেকে ফোন করেছিলেন, একাধিক আমাদের ফোন আসছে এবং সবাই বলছেন, তার আগে বর্ধমান থেকে ফোন এসছে, তার আগে মেমোরি থেকে ফোন এসছে। মানুষ আজকে আমাদের আলোচনা দেখে উপকৃত হচ্ছে এবং দোয়া দিচ্ছে আমাদেরকে, আমাদের কাজে বাহবা জানাচ্ছে। এখন মোবাইল খরচ জানেন সর্বনিম্ন যদি নেট নাও চালান 200 টাকা, 199 টাকা রিচার্জ করতে হবে আপনাকে। এমনকি গতকালকে কাস্টমার কেয়ারে আমাদেরকে ফোন করে জানালো আমাদের দাওয়া সেন্টারের অফিসিয়াল নাম্বারটাকে বন্ধ করে দেওয়া হবে, এক মাসে 200 টাকা রিচার্জ করতেই হবে, তাহলে আমাদের নেটের জন্য 400 টাকা প্রতি মাসে খরচ লাগে। যদি আপনারা দান না করেন তাহলে এগুলো কিভাবে চলবে? সম্ভবই নয়। অতএব ডানের হাতটা লম্বা করবেন। আমি পরিশেষে বলতে যাচ্ছি, দৈনিক 5 ওয়াক্ত সালাত সহ বিভিন্ন যে ইবাদতগুলো রয়েছে সেগুলো অবশ্যই আপনারা পালন করুন এবং কোরআন এবং সুন্নাহর জ্ঞান অর্জনের জন্য নিজে আসুন, অন্যকে নিয়ে আসুন। ইনশাআল্লাহ আপনি, আপনার পরিবার, আপনার পাড়া, আপনার সমাজ গঠন হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ যদি দেহে শ্বাস রাখে এবং বলার ক্ষমতা নসিব করে রাখেন, ইনশাআল্লাহ আমরা এভাবেই আজীবন মৃত্যুর আগ পর্যন্ত বলবো এবং সমাজ সংস্কারের কাজ আমরা করব। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া রাখি, আল্লাহ তাআলা যেন আমাদের জীবনের ভুল ত্রুটি ক্ষমা করে আমাদেরকে সঠিক পথে দিশা দান করেন। আমরা বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা দিনে রাতে জানা অজানা, প্রকাশ্যে গোপনে, ছোট বড় বিভিন্ন পাপকর্ম আমরা করেই ফেলি মানুষ হিসাবে, ভুলকারী হিসেবে। অতএব আল্লাহ তাআলা সেই পাপগুলো আমাদেরকে গোপনেই ক্ষমা করে দিন। আমরা বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলার কাছে দোয়া, আল্লাহ তাআলা আমরা যারা অসুস্থ আমাদেরকে পূর্ণাঙ্গ শেফায়ে কামিল আজিলা নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলার কাছে আরো দোয়া, হে আল্লাহ তাআলা আমরা যারা অভাবী আমাদেরকে পূর্ণাঙ্গ রূপে অভাবমুক্ত জীবন দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলার কাছে দোয়া, হে আল্লাহ তাআলা আমাদের যারা মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে আল্লাহ তাআলা জানি না তারা অন্ধকার কবরে কিভাবে শুয়ে আছে, তাদের কবরটা আছে শান্তির বিছানা নাকি অশান্তির দাবানল, আল্লাহ তাআলা আপনি ভালো জানেন। সেখানে তো দেখার কোনো ব্যবস্থা নেই, অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে যে ভিডিও কলে দেখবো তারও কোনো ব্যবস্থা নেই। এমন এক জায়গা কবর, বাড়ির পাশে কবর, অথচ সেখানে খবর নেওয়ার আমাদের কোনো ক্ষমতা শক্তি নেই। আল্লাহ তাআলা সেই অন্ধকার কবরে শুয়ে থাকা প্রত্যেকটা মুসলিম নর নারীর জীবনে কবরের জীবনকে আলোকিত করে দিন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা যারা অসুস্থ রয়েছে তাদেরকে আপনি পূর্ণাঙ্গ রূপে শিফায়ে কামেলা আজেলা নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
হে আল্লাহ তাআলা বিশেষ করে আমার মা দীর্ঘদিন আগে প্রায় 8 মাস 9 মাস আগে মৃত্যুবরণ করেছে। আল্লাহ তাআলা জানি না কবরের জীবনে কিভাবে মায়ের দিন কাটে, রাত্রি কাটে। আল্লাহ তাআলা যেখানে সময়ের হিসাব মেলানো মুশকিল, যেখানে দিন এবং রাত বোঝা খুব মুশকিল, আমল ভালো হলে জীবন ভালো, আমল খারাপ হলে সবই ধ্বংস। জানি না আল্লাহ তাআলা আমরা তার অধম সন্তান হিসাবে আমরা দোয়া করছি আল্লাহ তাআলা মায়ের জীবনের সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে মাকে শান্তির বিছানা বিছিয়ে দিয়ে মাকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রেখে আমরা আমাদের সংক্ষিপ্ত আলোচনা সাপ্তাহিক ইসলাহী সভায় আলোচ্য বিষয় এখানে ইতি টানলাম। সুবহানাকা রব্বুল ইজ্জাত আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবশেষে দোয়া আমরা পড়ে নেব। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।